ত্বকে মেস্তা বা মেলাজমা ইদানিং খুব জনপ্রিয় একটি সমস্যা। জি, জনপ্রিয় বলছি কেননা প্রচুর রোগীরা আমাদের কাছে এই কমপ্লেন নিয়ে আসেন। Hello viewers, this is me doctor Khadijatul Kobra. কাজ করছি অ্যাস্থেটিক ফিজিশিয়ান হিসেবে, নিয়মিত রোগী দেখছি কসমোজেন স্কিন কেয়ারে। আজ কথা বলবো মেস্তা নিয়ে। আমাদের ত্বকে স্পেশালি ফেসে এই জায়গায় কিছু কালো ছোপ ছোপ দাগ দেখা যায় এবং এটা খুবই জিদ্দি দাগ, অনেক দিন ধরে হয়ে থাকে এবং এটা আস্তে আস্তে আকার বড় ধারণ করে এবং গভীর থেকে গভীরতর হতে থাকে। বিভিন্ন রকমের প্রোডাক্ট ইউজ করি কিন্তু কোনো সুফল পাই না। রোগীরা আমাদের কাছে এসে এই কমপ্লেনটাই করেন। আপনি কি জানেন মেস্তা কেন হয়? মেস্তা হওয়ার পেছনে অনেক রকমের কারণ রয়েছে। প্রথমত হলো আপনি যত বেশি তাপের সংস্পর্শে যাবেন, অনেকেই আছেন অনেক দিন ধরে রান্নাঘরে কাজ করেন, সানব্লক প্রপারলি ইউজ করেন না, স্কিনের প্রপার টেক কেয়ার করেন না এবং তখন আস্তে আস্তে তার মেস্তার রূপ ধারণ করে। দ্বিতীয়ত জেনেটিক বা বংশগত কারণে কিন্তু মেস্তা হয়ে থাকে। আপনার মা খালাদের যদি মেস্তা হয়ে থাকে তাহলে দেখা যায় প্রায় এইটি পার্সেন্ট ক্ষেত্রে আপনারও মেস্তা হয়ে যাবে। তৃতীয়ত দেখা যায় যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণকরণ বড়ি অনেক দিন যাবৎ খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে মেস্তা হওয়ার প্রবণতাটা অনেক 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 বেড়ে যায়। এছাড়াও বলবো আরেকটি কারণ যেটি খুবই খুবই জনপ্রিয় আজকালকার যুগে, পাকিস্তানি বা বিভিন্ন রকমের রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করে ত্বকের বারোটা বাজিয়ে মেস্তা নিয়ে আমাদের কাছে ছেলে মেয়ে উভয়ে চলে আসেন। হতে তো চান ফর্সা, কিন্তু এটার হিতে বিপরীতে ত্বকের খুব খারাপ অবস্থা হয়ে যায়। তাই প্রথমত আপনাকে এই জিনিসগুলোকে ফাইন্ড আউট করতে হবে। মেস্তার যে কোনো সমস্যা হলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের সাথে পরামর্শ করে সেই অনুযায়ী ট্রিটমেন্ট নেবেন। অনেকের দেখা যায় খুব অল্প মেস্তা দেখা যায়, এটাকে ট্রিটমেন্ট করেন না, আস্তে আস্তে সেটি বড় রূপ ধারণ করে এবং তখন এর ট্রিটমেন্টটা যেমন ব্যয়বহুল হয়ে যায় তেমনি সময় সাপেক্ষ হয়ে যায়। তবে আপনি যদি খুব অল্প মেস্তা থাকাকালে আমাদের কাছে আসেন, আমরা কিন্তু খুব অল্প সময়ে আপনার এই মেস্তা ট্রিটমেন্ট করে এটিকে ভালো করে তুলতে পারি এবং সেই ক্ষেত্রে খরচটাও কিন্তু অনেক কমে আসে। যাদেরই মেস্তা বা এই জাতীয় সমস্যা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই সানব্লক ব্যবহার করবেন, কেননা আপনার যতটুকু মেস্তা হয়েছে তা যেন আর পরবর্তীতে বেড়ে না যায়। দ্বিতীয়ত মেস্তা হলে বিভিন্ন আজে বাজে বা ফার্মেসি থেকে বা বিভিন্ন অনলাইনের বিভিন্ন চাকচিক্য থেকে প্রোডাক্ট ব্যবহার না করে একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হয়ে তার পরামর্শ অনুযায়ী স্কিন কেয়ার বা ট্রিটমেন্ট নিতে পারেন। মেলাজমার জন্য বা মেস্তার জন্য আমাদের অনেক রকমের ট্রিটমেন্ট রয়েছে, ছেলে মেয়ে উভয়ই সেটি নিতে পারে। আমরা কসমোজেন স্কিন কেয়ারের রেগুলার এই ট্রিটমেন্টগুলো করে থাকি, যেমন carbon laser treatment, chemical peeling treatment বা আমাদের prp treatment ইত্যাদি, বা আমাদের যে রয়েছে ইপিএন ট্রিটমেন্ট বা ডার্মাপেন ট্রিটমেন্ট, বিভিন্ন রকমের ট্রিটমেন্ট রয়েছে। আপনার ক্ষেত্রে কোন ট্রিটমেন্টটি প্রযোজ্য, আপনার এই ট্রিটমেন্ট কতটি সেশন নিতে হতে পারে, এই ট্রিটমেন্টের সাথে আপনার কোনো এক্সট্রা কোনো মেডিকেশন বা কোনো অয়েনমেন্ট ইউজ করতে হবে কি হবে না, এটা একজন ডক্টর আপনার প্রপার হিস্ট্রি নিয়েই কিন্তু আপনাকে সাজেস্ট করতে পারবে। তাই নিজে নিজে ত্বকের উপর এক্সপেরিমেন্ট করে ত্বকের বারোটা না বাজিয়ে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হয়ে চিকিৎসা করবেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনি মেস্তা থেকে পরিত্রাণ পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।